শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার আর সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘর ঝাড় দিচ্ছি আর দুষ্ট সোনা দেখো কি বায়না করছে, দেখেছো? ও বায়না করছে এখন ঘরে কি দেখেছে। সকালবেলা এখন ছাতা নিয়ে খেলা করবে। ও ভাবছে বৃষ্টি হবে, তার জন্য ছাতা নিয়ে এখন বাইরে যাবে। তো আজকে কিন্তু সকালবেলা একদমই বৃষ্টি হচ্ছে না, আজকে সকাল থেকেই কিন্তু মোটামুটি ভালোই রোদ উঠেছে আর গরমও কিন্তু ভালোই পড়েছে। তো সকালবেলা ঘর দুয়ার ঝাড়পাট দিয়ে তারপরে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আর সকালবেলা দুষ্ট ঘুম থেকে উঠে ওই জানালায় যে খেলনাগুলো তোলা থাকে তো সেগুলো সব নামিয়ে না খেলা করছিল। তো আমি আবার সেগুলো তুলে দিলাম, যেহেতু বাসি বিছানাটা তুলবো, বিছানাটা একটু গুছিয়ে নেব, তার জন্য উপরে তুলে দিলাম। আর কি বলতো, ছোট বাচ্চা জানোই তো, একটু বাদে বাদে ওই খেলনাগুলো তুলে রাখি, আবার নামায়, তো আবার তুলি আবার নামায়, তো এইভাবেই তো দিন কাটছে। তো চলো বন্ধুরা, বিছানাটা আমি তুলে নিই। এরপরে দুষ্টুকে খাইয়ে দাইয়ে ওই দেখো জল দিতে এসে গেছে। আজকে তো বুধবার, তো প্রতি বুধবার করে না ওই কাকুটা জল দিয়ে যায়, তার জন্য না কষ্ট করে আর কিন্তু ওই দোকান থেকে আর জল আনতে হয় না। আর কি বলতো, মানে বাড়ির কাছে দিয়ে যাচ্ছে তো, তো খুবই সুবিধা হয়। তো এইটুকু কষ্ট করে একটু নিয়ে যাওয়া, এইটাই যা। তো চলো জলটা আমি নিয়ে নিই, তারপরে যা কিছু কাজ আছে তো সেগুলো আমি করে নেব। তো চলো জলটা তো রেখে দিয়ে আসলাম ঘরে, তো জলটা রেখে দিয়ে এসে এবার কলপারে চলে আসলাম। কলপারে কালকে রাতে যে এঁটো থালা বাসনগুলো ছিল তো সেই থালা বাসনগুলোই না এবার ধুয়ে নেব। আর আজকে কিন্তু খুব একটা বেশি থালা বাসন নেই। কালকে রাতে ওই যে ডেস্কিটায় করে দুটো ভাত করেছিলাম, সেদ্ধ ভাত, তো সেই ভাত করেছিলাম, তাই জন্য ওই দুটো একটা থালা আর ওই ডেস্কিটা, তার জন্য কিন্তু আজকে অল্প থালা বাসনেই কিন্তু হয়ে যাচ্ছে। তো চলো থালা বাসনটা মেজে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো, কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু কমেন্টে একটা মিষ্টি কমেন্ট করে যেও। আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো আগামী ভিডিওতে।
আর কি বলতো বন্ধুরা, আমাদের তো এগুলো নিত্যদিনের কাজ, প্রতিদিন আমাদের একই কাজ করতে হয়। যেহেতু আমরা মেয়ে হয়ে জন্মেছি, আমাদের তো এই কাজগুলো করতেই হবে, তাই না বলো? তো প্রতিদিনই একই থালা বাসন ধোয়া, খাওয়া, তার সংসার সামলানো, তো একই তো কাজ করতে করতে আমাদের কিন্তু অভ্যাস হয়ে যায়, তাই না বলো? যখন আমরা পারতাম না, মানে যখন আমরা ছোট ছিলাম, তখন কিন্তু আমরা এই কাজগুলো গুছিয়ে করতে পারতাম না। কিন্তু দেখো আজকে সময়ের তালে তালে কিন্তু সব কিছুই না শিখে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিও। আর ভালো লাগলে কমেন্ট সেকশানে তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না তোমরা কেমন ভিডিও দেখতে চাও, অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করো, আমি আগামী দিন তোমাদের কমেন্টের উত্তর কিন্তু অবশ্যই দেব। আর এদিকে দেখো কাচাকুচি তো হয়ে গেল, থালা বাসন ধুয়ে নিয়েছি, কাচাকুচিও করে নিয়েছি। তারপরে যে কলের পাড়টা না নোংরা হয়েছে, নোংরা হয়নি, ওই যে কি বলতো বর্ষাকাল না, একটু বৃষ্টি হলেই না, দু একদিন বৃষ্টি হলেই কেমন একটা শ্যাওলা শ্যাওলা ধরে যায়, একটু হালকা পেছল পেছল ভাব হয়ে যায়। তো যেহেতু জানোই তো যে আমি দুষ্ট সোনা, আমি যখন কাজ করি দুষ্ট সোনা কিন্তু আমার সঙ্গে সঙ্গে কলপারে চলে আসে। তো আমরা বড় মানুষ, আমাদের কিন্তু খুব একটা অসুবিধা হয় না ওইটুকু পেছল বা শ্যাওলাতে, কিন্তু ও তো ছোট, ও তো না কলের পাড়ে এসে দৌড়োদৌড়ি করে, তোমরা তো দেখতেই পাও আমার ভিডিওতে। তার জন্য কিন্তু আমি প্রতিদিন প্রতিদিন না পারলেও আমি দু একদিন বাদে বাদে ওই একটু ঘষে নিই, মানে সার্ফ জল দিয়ে, যাতে ওপরে শ্যাওলাটা যে পেঁচল ভাবটা না ওটা কেটে যায়। তাহলে কি বলো তো, দুষ্ট তাহলে পড়ে যাওয়ার ভয়টা থাকবে না। আর থালা বাসন ধুলেও কিন্তু থালা বাসনের গায়ে যেই তেল চিটে ভাবটা থাকে না, ওটা কিন্তু হালকা হালকা শানের মধ্যে লেগে থাকে। তো তার জন্য একটু সার্ফ হালকা একটু জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর এরপরে তো স্নান টান করে একবারে চলে এসেছি, যেহেতু আমি কলপার পরিষ্কার করতে গিয়ে আমি ভিজে গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো একবারে স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। আর কি বলো তো বন্ধুরা, আজকে যখন ভাত বসিয়েছিলাম তখন আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আজকে না মেয়ের পরীক্ষা ছিল, ওই তাড়াহুড়ো করে ভাতটা আমি বসিয়ে দিয়েছি স্নান টান করে এসে। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে। আর এখন মেয়েকে না খেতে দিয়ে দেবো, ও তো পরীক্ষা দিতে যাবে, ও ওই দশটায়, দশটা থেকে দশটার পরে পরীক্ষা, ও কিন্তু দশটার মধ্যে বেরিয়ে যাবে। আর আমি রান্না বান্না আমি সেরে নিয়েছি, আর আমাদের খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে।
আর এইদিকে দেখেছো রান্না বান্না হয়ে যাওয়ার পরে কলপাড়ের কি অবস্থা। আর ওই দেখো, সেই স্নান করার আগে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো কিন্তু আমি রান্না বান্না হয়ে গেছে তারপরেও কিন্তু আমি মেলতে পারিনি। ওই মেয়ে পরীক্ষা দিতে যাবে তার জন্য রান্নার কাজটা আগে সেরে নিয়েছি। আর দুষ্টু সোনা এখন কিন্তু ঘুমাচ্ছে জানো তো, তার জন্য আমি এই কাজগুলো ঝটপট করে সেরে নিচ্ছি। আর ওই যে দুষ্টুর বাবা মাঠ থেকে কাজ করে এলো, তো ও খেয়ে দিয়ে একটু শুয়েছে, আর আমি ওর জামা প্যান্টগুলো একটু কেচে দিই। তো জানোই তো এখন এই গরমকালে মাঠে কাজ করতেও কতটা কষ্ট হয়। আমরা বাড়ির মধ্যে কাজ করে হাঁপিয়ে উঠছি, তাহলে মাঠে কাজ করতে কতটা কষ্ট হয় বলো তো? যারা মাঠে ঘাটে কাজ করে তারাই একমাত্র বলতে পারে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে দিন আনা দিন আনা দিন খাওয়া পরিবারে কাজ না করলে তো আর সংসার চলবে না। তো যখন যেমন হয় তখন তেমন করে। তো দেখো আর বক বক করতে করতে কিন্তু আমার থালা বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গেছে। আর ওই যে দুটো বোতল ফাঁকা হয়ে গেছিলো, তো সেই বোতল দুটো আমি একসঙ্গে ভরে নিয়েছি। আর এদিকে দেখো থালা বাসনগুলো আমি ধুয়ে নিয়ে তারপরে ওই দুষ্টুর বাবা জামা কাপড়গুলো আমি কেচে এখানেই না ওই কলের পাড়ে ওইখানে একটা দড়ি টাঙানো আছে, আমি ওই দড়িটাতেই না ওই জামা কাপড়গুলো আমি কেচে মেলে দেবো। কেন বলো তো? নাহলে ওই ছাদে দেবো, আবার ওই ভালো সার্পো মাখা জামা প্যান্ট, আর এগুলো তো মাঠের জামা প্যান্ট, তো এগুলো না অতটা সার্পো দিয়ে কাচিনি, ওগুলো এই মানে কোনো রকম কেচে মেলে দিয়েছি। আবার তো কাজে যখন যাবে পরের দিন তখন তো আবার এই জামা প্যান্টগুলো পরবে। আর কি বলতো মাঠের কাজ করলে না জামা প্যান্ট একটু নোংরা হয়। আর এদিকে কিন্তু আমি দুষ্টুর জন্য এক বালতি জল কিন্তু রোদে দিয়ে রাখলাম। কেন বলো তো? ওই ওর না একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, আর এখন যেহেতু একটু বর্ষার বৃষ্টি, তো তার জন্য না ও একদম মানে কল থেকে টিপে যদি জলটা ওর গায়ে দিই না ও কান্নাকাটি করে, তার জন্য আমি জলটা রোদে দিয়ে দিয়েছি। আর এরপরে আমি সমস্ত কিছু জলের বোতল থালা বাসন ঘরে রেখে দিয়ে ওই যে স্নান করার আগে যে জামা কাপড়গুলো কেচে রেখে দিয়েছিলাম তো সেগুলোই এখন মেলে দেবো। আর কি বলতো, আর এই যে দুষ্টুর বাবা জামা প্যান্টগুলো ওগুলো আমি নিচে দিয়ে মেলে দিয়ে এসেছি, কেন এগুলো তো সার্পো দিয়ে কাচা, তাহলে ওইগুলোর সাথে এগুলো আর ঠেকালাম না, তাহলে এগুলো না একটু কেমন গ্যাস হয়ে যাবে, গন্ধ লাগবে, তার জন্য আর ঠেকালাম না, ওগুলো আমি নিচে দিয়ে দিয়ে এসেছি। আর এগুলো এবার আমি মেলে দিয়ে চলো এবার দুপুরবেলা কিন্তু দুষ্টুকে স্নান করাবো, খাওয়াবো, তারপর আবার ঘুম পাড়াবো। তো এই তো প্রতিদিন সংসারের কাজ, এই কাজ ছাড়া আর কি করব। সংসার সামলানো, রান্না করা, সংসারে কাজ করা, বাচ্চাদের দেখাশোনা করা, এগুলোই তো আমাদের। খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়াতে আমি শুয়েছি। আর দেখেছো জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, দেখো এখন প্রায় মোটামুটি চারটে সাড়ে চারটে বাজে। এমনিতেই তো বেলাতে জামা কাপড়গুলো মেললাম, তার উপরে আবার বৃষ্টি এসে ভিজে গেল, যেটুকু শুকিয়েছিল সেটুকুও ভিজে গেল।
কি হবে। তো এখন তো জামা কাপড়গুলো আর তুলতে যেতে পারবো না, কেননা প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এমনিতেই না আমার ঠান্ডা লেগে কিন্তু আমার গলার অবস্থা খুব খারাপ। এবার দেখো সন্ধ্যের কাছাকাছি প্রায় বৃষ্টি কিন্তু কমে গেছে। আর দেখেছো জল জল পড়ে কতটা জামা কাপড়গুলো ভিজে গেছে, আর আমি চিপছি জল বেরোচ্ছে কিন্তু। আর আকাশে কেমন মেঘ দেখেছো? আর এখনও কিন্তু হালকা ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো চলো এগুলো আমি এখন ভালো করে চিপে নিয়ে ওই দালানে মেলে দেব, যেহেতু সন্ধে হয়ে গেছে তো আর বাইরে রাখলেও তো আর শুকাবে না। তো চলো দালানে মেলে দিয়ে তারপরে আবার যা কিছু কাজ আছে সেগুলো করে নেব। আর দুষ্টু এখন ঘুমাচ্ছে, এখন ঝটপট কাজগুলো সেরে নিই। তো জামা কাপড়গুলো মেলতে এবার দালানে, ও দেখো দালানে আমি চলে আসলাম। তো ওই সিঁড়ির ওখানটায় তো দাঁড়িয়ে আমি মেলে দিচ্ছি, আর দড়িটা না অনেকটা উঁচুতে, ঠিক মতো নাগালও পাই না, তার জন্য ওই সিঁড়ির ওপরে উঠে ভালো করে মেলতে হলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।